কেমন করে আসা আসে।
কি দেখছো জয়া?
একটা বাংলা ছবি।
বাবা, কি করে দেখো বাংলা ছবি? শুধু প্যান প্যানানি আর ঘ্যান ঘ্যানানি। আমি তো ভয় দূরদর্শন খুলি না।
আমি তো আবার কলকাতা দূরদর্শন ছাড়া কিছু দেখি না।
তোমার বাপের বাড়িতে টিভি আছে?
আছে, একটা ছোট ব্ল্যাক এন্ড হোয়াইট টিভি আছে।
ও,
আসলে আমাদের কেবল কানেকশন নেই তো, তাই ওই কলকাতা দূরদর্শনের প্রোগ্রাম দেখতে দেখতেই অভ্যস্ত হয়ে গেছি।
এবার অভ্যেসটা বদলাও, ওটা বন্ধ করো আর কেবল টিভি দেখো।
হুম
এখন আমরাও তো দেখবো। একটা দারুণ হিন্দি ছবি আছে,
কি ছবি?
হাম আপকে হ্যায় কৌন।
হুম
ও, ওই ছবিটা তো কয়েকদিন আগেই দেখিয়েছিল, দেখোনি?
হুম, দেখবো না কেন, দেখেছিলাম। কিন্তু ও ছবি যতবারই দেখো পুরনো হয় না। আর মাধুরী দীক্ষিতকে দেখে তো মন আর ভরে না, তাই না দিদি?
যা বলেছিস।
কিন্তু মাধুরীকে নিয়ে ওসব কথা তো ছেলেরা বলে।
মেয়েরাও বলে, মেয়েরাও বলে। তবে তুমি অবশ্য বলবে না, তার কারণ তুমি তো নিজেকে মাধুরীর থেকেও সুন্দরী ভাবো।
তার কারণ তুমি তো নিজেকে মাঝের থেকে সুন্দরী মনে করো। এই মনে করো, মনে করো, তোমার কি?